আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। বাগান ভরা ফুল ফুটেছে গাইছে পাখি গান, বাগান ভরা ফুল ফুটেছে গাইছে পাখি গান। চোখে আমার ধরলো নিশা, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। ঘ্রাণে ঘ্রাণে ভরলো হৃদয়, কি মধুময় কি যে বিষয়। ঘ্রাণে ঘ্রাণে ভরলো হৃদয়, কি মধুময় কি যে বিষয়। কার তুলিতে এমন ছবি, কার তুলিতে এমন ছবি, এমন রঙের বান। আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। বন্ধুরা আসসালামু আলাইকুম।
তোমরা নিশ্চয়ই ভালো আছো।
তোমাদের জন্য Spondon এর নতুন অ্যালবাম গানের পাখীরা নিয়ে হাজির হয়েছি।
গানের পাখীরা নিয়ে হাজির হয়েছি। আশা করি এই গানগুলো তোমাদের ভালো লাগবে।
তাহলে চলো শুরু করা যাক।
লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাইতে তুলে নেবু চালতা।
লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাইতে তুলে নেবু চালতা। লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাইতে তুলে নেবু চালতা। কুমড়ো ফুলের রং দেখেছো, মাছরাঙাদের ঢং দেখেছো। কুমড়ো ফুলের রং দেখেছো, মাছরাঙাদের ঢং দেখেছো। কুমড়ো ফুলের রং দেখেছো, মাছরাঙাদের ঢং দেখেছো।
ঝমঝমাঝম বৃষ্টি ধারা পড়ছে কিসের নামতা,
ভাবনা জাগে কে দিল ভাইতে তুলে নেবু চালতা। লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাইতে তুলে নেবু চালতা।
বাঁশবাগানে জোনাক জন্তু যেন সোনার গয়না, কার নামেতে গান গেয়ে যায় দোয়েলটি ময়না।
বাঁশবাগানে জোনাক জন্তু যেন সোনার গয়না, কার নামেতে গান গেয়ে যায় দোয়েল টিয়ে ময়না। হিজল তমাল বন দেখেছো কিংবা সবুজ ছন দেখেছো। হিজল তমাল বন দেখেছো কিংবা সবুজ ছন দেখেছো। হিজল তমাল বন দেখেছো কিংবা সবুজ ছন দেখেছো,
বাতাস জুড়ে শুনছো কি ভাই আল্লাহ নামের বার্তা?
ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা।
লাল।
লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা। লাল মোরগের মাথায় ঝুটি মেহেদি পাতার আলতা, ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা। ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা। ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা। ভাবনা জাগে কে দিল ভাই তেঁতুল নেবু চালতা।